अब समाचार विस्तार से। शिलचर के 32 नंबर वार्ड के क्षेत्र में रह रहे विष्णुप्रिया मणिपुरी समुदाय तथा दूसरे कई और सामुदायिक लोगों के साथ वैमात्रिक सुलभ आचरण कर रहा है भाजपा सरकार। आरोप लगाया आवासीय क्षेत्र के लोगों ने। जिला प्रशासन की ओर से गैर जिम्मेदाराना गतिविधि को अंजाम दिया गया है। सूत्र के अनुसार 32 नंबर वार्ड को एससी वार्ड के रूप में 49.67% मतदाता दिखाकर पृथकीकरण किया गया है, जिसके चलते इलाके के लोग पूरी तरह नाराज हैं। गौरतलब है कि विष्णुप्रिया मणिपुरी समुदाय के नागरिकों को आत्मसम्मान में व्यापक रूप से शर्मसार किया गया है। कई समुदाय के लोग इस क्षेत्र में रहते हैं। 2011 साल के सूत्र के आधार पर यह सिद्धांत लिए जाने पर तीव्र प्रतिक्रिया व्यक्त किया है आवासिक क्षेत्र के बुद्धिजीवी, सचेतन महल व युवा समाज व पुरुष महिला सहित हर समुदाय के लोगों ने। गौरतलब है कि गैर जिम्मेदाराना तौर पे सही दस्तावेज के आधार पर फर्जी रिपोर्ट दाखिल किया गया, जिसके चलते अपने मनमर्जी के अनुसार 32 नंबर वार्ड को एससी वार्ड के रूप में घोषणा किया गया है, जो कि सरासर गलत है। पत्रकार सम्मेलन के जरिए इस दिन के कार्यक्रम में आर के राजेश सिंह, देवव्रत सिंह, वृंदावन सिंह, लक्की बाबू सिंह, राजेंद्र सिंह, रूपक सिंह, संजीव सिंह, प्रदीप सिंह, निशांत सिंह, श्रीनाथ सिंह, लक्की बाबू सिंह व दूसरे कई और महिला कार्यकर्तागण मौजूद थे। उनका कहना था कि 32 नंबर वार्ड में 5992 मतदाता हैं, जिनमें से 2728 मतदाता को एससी मतदाता दिखाकर विष्णुप्रिया मणिपुरी समाज व इलाके के दूसरे नागरिकों को उन्नयन की दिशा की ओर रीढ़ की हड्डी को तोड़ दिया गया है, जिसके चलते आवासिक क्षेत्र के नवीन व प्रवीण नागरिकों में तीव्र प्रतिक्रिया देखने को मिल रही है। गौरतलब है कि सरकार की फर्जी रिपोर्ट के आधार पर इस तरीके के सिद्धांत लिया गया है। अपने मनमर्जी के अनुसार भाजपा सरकार डिलिमिटेशन के जरिए लोगों को जहां परेशानी खड़ा कर रहा है, तो इसी दौरान चेनकुड़ी, भगतपुर तथा आसपास के कई और क्षेत्रों को एससी अध्युषित इलाका घोषणा किए जाने पर आवासिक क्षेत्र के विष्णुप्रिया मणिपुरी समाज, मैतेई समाज, हिंदी भाषी समाज तथा दूसरे कई सामुदायिक लोगों के ऊपर तीव्र प्रतिक्रिया देखने को मिल रही है।
32 নম্বরের ভৌগোলিক সীমানায় আমরা ভোটার প্যাটার্ন ছিল জনজাতি, সাধারণ জনজাতি ছিল 75% ভোটার আসলো আগের, আর 25% ছিল এসসি সম্প্রদায়ের ভোটার। রিসেন্টলি আমরা যে 4-5 তারিখের পত্রপত্রিকায় দেখি 49% এসসি সম্প্রদায়ের ভোটার। হঠাৎ কীরকম এই ভোটার লিস্টটা তৈরি হইল রাতারাতি, সরকার পক্ষ, রাজনীতিবিদ যে কুচক্র যে পড়ল দৃষ্টি, এটা আমরা ভোটার লিস্টটা সংশোধন করতে চাই। আগামীতে ইলেকশনের ফাইনালে এটা কই লটারি না কিতা না, এর আগে আমরা সংশোধন চাই। পত্রপত্রিকার মারফতে আমরা ডিসি মহোদয়কেও আমরা অনুনয় বিনয় করব, আর সিএমও স্যারকেও আমরা ইয়ে করব।
আগামীতে এটা যদি না হয়, তে আমরা সামাজিকভাবে এই 75% মধ্যে 70% হলো বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভোটার্স। এরা ভোট দিব না দিব, এটা আমরা সামাজিকভাবে চিন্তা করব। আগামীতে কি হবে আপনাদেরকে আমরা জানাবো, এটা বলে আমি শেষ করব।
আগের আওতাটা কি ছিল, এখন কি আওতাটা প্রকাশিত?
আগে আওতা ছিল আমরা তো 75% বা 70% যদি আমরা জেনারেল ভোটার যদি হয়, তে আমরা প্রতিনিধি করতে পারবো, এটা চিন্তা করি আমরা আগে আসলাম। আসলে কিছু মনের দুঃখ আছে। আমরা এই জাতের মধ্যে বেশিরভাগ আমরা জিপি এরিয়াতে ইলেকশন খেলি, পঞ্চায়েত, জেডপিসি মেম্বার, এইগুলা। পৌর নিগমে যাওয়ার পরে আমরা খুশি হয়েছি, ঠিক আছে, আমরা পৌর নিগমে প্রতিনিধিত্ব করব। ঠিকই আসলো। রিসেন্টলি এই এক মাসের ভিতরে কি করলো জানি না, এ কই থাকি এলো এসসি ভোটারগুলো আইয়া 49% ভোটার লিস্টে উঠে গেল। এটার বিচার চাই আমরা।
বিশেষ করে যেহেতু আপনারা বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের, তো এই গোটা সমাজটাকে রাজনৈতিকভাবে পঙ্গু করে দেওয়ার কোনো চক্রান্ত চলছে বলে কি আপনাদের কোনো
চক্রান্ত আজকে দেখুন, আজকে দেখুন ডিলিমিটেশনে পাকড়িপাড় গেছে, আগে আসলো নরসিংপুর ব্লক, এটা তিন চার ভাগ হয়ে এখন দোলাইত গেছে রিসেন্টলি যে এমএলএ ইলেকশনে। আর আমরা নিয়ারেস্ট চেংকুড়ি আর জিপি আর দরমবস্তি নিয়ারেস্ট, এটা শিলচর সমষ্টির লগে আমরার সাথে নাই, এটা তো পঙ্গু। এটা জানা তো আজকে 40 বছর আগেও থাকি পঙ্গু হইতেছে এটা।
দরমবস্তি আর চেংকুড়ি এখন কোন জায়গায় গেছে?
এখন বড়খোলাত।
বড়খোলা।
বড়খোলাত। 40 বছর আগে থাকিও পঙ্গু আছি আমরা, নূতন নয় এটা।
আমরার এই বৈঠকে মূল উদ্দেশ্য হলো আমাদের 32 নম্বর ওয়ার্ড কিভাবে এসসি পপুলেশন 49.67, এটা নিয়েই প্রশ্ন। এটার মধ্যে মূল কথা হইল, তারা যে ডিক্লেয়ার করছে ডিসি অফিসে যে Silchar Municipal Corporation as per census 2011, এটার যে রিপোর্টটা যে তৈরি করেছে, এটা রিপোর্টটা তৈরি করেছে মিউনিসিপ্যালিটি বোর্ডে। আমরা ওদেরকে কোয়েশ্চেন জানাইতেছি যে এই যে এসসি পপুলেশন যেগুলো আছে, এটা কিভাবে এলো? এবং সেন্সাস 2011-এর সেন্সাস মতে revenue village wise census থাকে। আমাদের revenue village part 8, part 7 আছে এখানে। যেহেতু আগে আমরা পঞ্চায়েতে ছিলাম, এখন যেহেতু আমরা মিউনিসিপ্যালিটি একটা ওয়ার্ডে আমরা নিয়ে গেছে, কিন্তু এইখানে ডিফেক্টটা হলো আমাদের part 8 and part 7 মূল বিষয়টা। এটা সেন্সাস রিপোর্ট 2011-এ থাকে হলে পার্ট 8 অ্যান্ড পার্ট 7, কিন্তু পার্ট 7-এর একটা পার্ট গেল 31 31 ওয়ার্ডে, এবং পার্ট 8 থেকে এইবার তিনটা ওয়ার্ড হয়েছে। পার্ট 8-এর তিনটা, মানে তিন সেন্টারের ভোটার একলগে কাউন্ট করেছে আমাদের মনে হয়। কিন্তু আমরা জাস্টিফিকেশন এটাই চাই যে proper investigation voter list, এই আমাদের ওয়ার্ডের যতগুলা ভোটার লিস্ট আছে, ভোটার লিস্টটা অ্যাড করে যাহাতে পার্সেন্টেজটা বাইর করা হয়। কারণ হইছে এইটা আমরা করা হয়নি, যেহেতু আমরা ইলেকশন অফিসে গেছিলাম, ইলেকশন অফিসে রিপোর্ট মতে নিউ ভোটার লিস্টের পার্সেন্টেজটি করা হয়নি, রিপোর্ট চাওয়া হয়নি ডিসি অফিসে। ডিসি অফিসে যেটা রিপোর্ট গেছে, এটা হইল গিয়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের সেন্সাস 2011-এর রিপোর্ট, এটা আমরা মানি না। এই আমরা 32 নম্বর ওয়ার্ডের আমরা জনসাধারণ, এখানে যারা জেনারেল পিপুল আছি, বিষ্ণুপ্রিয়া মণিপুরী অ্যান্ড মেইতেই মণিপুরী যারা আছি, আমরা এটাই চাই যে proper investigation voter list তৈরি করে এই পার্সেন্টেজটা আনার জন্য আমরা আবেদন রাখছি। এবং যদি এটা না করে ডিসি অফিসে এবং প্রশাসনিকভাবে যদি এটা না করে, আমরা আগামীতে বৃহত্তর আন্দোলনে যাব। এবং কি হবে না হবে আমরা এখন ডিসিশন নিতে পারবো না, আগামীতে এটা আন্দোলনে রূপান্তরিত হবে। এবং আমরা properly government guideline মতে হওয়ার জন্য আমরা চাইতেছি। যেহেতু গত লিস্টটা ভুল, আমরা কইতেছি ভুল, আমি এজ এ প্রতিনিধি হিসাবে কইতেছি, গত পঞ্চায়েত ইলেকশনের আঞ্চলিক পঞ্চায়েত আমি এবং বর্তমান আমি এই কোঅপারেটিভের চেয়ারম্যান, এই হিসাবে আমি ডকুমেন্টারি কইতেছি যে ইলেকশন অফিসে রিপোর্ট ছাড়াই মানে এই পার্সেন্টেজটা নেওয়া হয়েছে। ইলেকশন অফিসে যেহেতু আমি একটা পয়েন্ট আজকে পেপারে আমি পেপারের সামনে তুলে ধরতেছি, এটাই যে পার্ট 8-এর যে আমরা census voter list যেটা যদি পার্সেন্টেজটা আনে, পার্ট 8-এর মধ্যে আমাদের থাকে রাঘব সিং এলপি স্কুলের চারটা সেন্টার, হাতির রাস্তার ব্যাক সাইড হইল গিয়ে 32 নম্বর ওয়ার্ড, সামনারটা আরেকটা ওয়ার্ড। এই পার্টটা আগে জিপিতে ছিল, এটা আলাদা হয়ে গেছে। তপোবননগর আলাদা হয়ে গেছে, তপোবননগর আলাদা একটা ওয়ার্ড হয়ে গেছে। কিন্তু আমাদের ভোটার লিস্ট তো রাঘব সিং, নিউ বরাকভ্যালি, কবিরগাঁও, এই তিনোটার পার্সেন্টেজটা যদি অ্যাড করে 50% হয়ে যায়। তো এইটা ভোটার লিস্টের ভুল আছে এবং এন্ট্রি করতে ভুল আছে, এটা যাতে সংশোধন করে আগামীতে রিজার্ভেশন করে গভর্নমেন্টের কাছে আমরা এটাই আবেদন রাখবো যে পার্সেন্টেজটা যাতে অ্যাকুরেট করে, ভোটার লিস্ট অনুযায়ী পার্সেন্টেজটা আনতো, এটাই আমরা চাইতেছি। যদি এটা না করে, যদি রিজার্ভেশনে চলে যায়, আমরা অ্যাপিল করব, আবেদন করব, গভর্নমেন্টের কাছে আবেদন করব এবং প্রমাণ দেখিয়ে দেব ভোটার লিস্ট কিভাবে করেছে, ভোটার লিস্ট দিয়ে আমরা আবার আবেদন করব।
আজকে যে মানে ভোটার লিস্টটা আজকে হঠাৎ করে দেখলাম, আমি আশ্চর্য। 2011-এর এখানে এসটি 150। এই 2011-তে আমরা বিগত দিন থেকে এখানে আসি, প্রায় 70 9 থেকে আমরা এখানে আছি। আজ পর্যন্ত কোনো এসসি লোককে, রিসেন্টলি হতে পারে দু একটা জায়গা কিনে বোধহয় এসছে, 2011-তে কোনো এসসি, এসটি, সরি, আমি এসসি বলছি, এসটির তো কোনোদিন ছিলই না। এই 150 যে এসটি যে ভোটার যে পেয়েছে, এটা কোথা থেকে আসলো? That means total voter লিস্টটাতে সাম ম্যানিপুলেশন আছে, একটা কনস্পিরেসিও আছে, যেটা অবভিয়াসলি একটা কমিউনিটিকে পুরো ডমিনেট করে রাখার একটা কনস্পিরেসি তো আছেই। I don't know কে করছে, কেন করছে জানি না, কিন্তু it is a total একটা কমিউনিটিকে ডমিনেট করে রাখার জন্যই কাজটা করছে। ইভেন সবে জানে এই এরিয়াতে ডমিনেন্সি পপুলেশন ওয়াইজ আমাদের কাস্ট, মানে বিষ্ণুপ্রিয়া মণিপুরী, আমাদেরই বেশি। এটা সবাই জানে, এভরিবডি নোজ। আজকে হঠাৎ করে এখানে এই যে এসসি 49.67 হঠাৎ করে যে এসে গেল, এটা তাও 2011-র ভোটার লিস্টের মধ্যে, এটা কোয়াইট ইম্পসিবল। এটা বলে মানে আমাদেরকে এটা নিয়ে কিছু একটা করতেই হবে আমাদের, এই বলে আমি শেষ।
সর্বপ্রথমে পেপার মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়া থেকে আগত আমার বন্ধু এবং ভাইদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমরা শ্রী শ্রী জগন্নাথজিউ সেবাশ্রম বাঘাডোর এই মন্দিরের প্রাঙ্গণে আমরা বসেছি। এই সভা সচেতন সভা, তৎসঙ্গে এই সভা একটি প্রতিবাদ সভা। পূর্ববর্তী বক্তা ওনারা যারা বলেছেন, ঠিকই বলেছেন। 42টা ওয়ার্ডের মধ্যে শুধু একটা ওয়ার্ড, যেটা 32 নম্বর ওয়ার্ড, পপুলেশন যেটা ডমিনেন্সি আছে, সেটা হলো বিষ্ণুপ্রিয়া মণিপুরী পপুলেশন নিয়ে। 42টা ওয়ার্ডের মধ্যে একটা ওয়ার্ডকে ছাড়ার মতো মেন্টালিটি যাদের নেই, ওনাদের প্রতি প্রতিবাদ। গোটা বরাক ভ্যালি রাজনীতিবিদ যারা আছে, ওনারা সবাই জানেন, বর্তমান পরিস্থিতিতে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের জনসাধারণ কিন্তু ভারতীয় জনতা পার্টির ভোটাররা। এই বিজেপি সরকারকে ভোট দেওয়ার পরে যে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজ যে এই পুরস্কার পেয়েছে, সেটা নিয়ে আমরা খুব দুঃখিত। কারণ এই বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজ বর্তমানে এই সমাজের পক্ষ থেকে কোনো এমএলএ নেই, কোনো মন্ত্রী নেই বা কোনো জেডপিসি নেই।
এমতাবস্থায় শুধু একটা ওয়ার্ড আমরা আশা করছিলাম যে আমরা প্রতিদ্বন্দ্বিতা করতে মানে পারতাম, সেই সুযোগটাও আমাদেরকে দেয়নি বর্তমান সরকার। কেননা সরকারের গাফিলতি ছাড়া এইগুলো কাজ হয় না। এই যে এরিয়া, যে ন্যাশনাল হাইওয়ে চৌরঙ্গির যে হাতির পথ আছে, হাতির পথের ইনসাইড এবং কাঁঠাল রোডের ইনসাইড এবং শিলচর বাইপাসের ইনসাইড এবং বোয়ালজুরের ইনসাইড এবং বুলার দোকান থাকিয়া আমাদের ন্যাশনাল হাইওয়ে চৌরঙ্গি পর্যন্ত ইনসাইড, এই এরিয়ার মধ্যে যে পপুলেশন প্যাটার্ন যে দেখানো হয়েছে পত্র পত্রিকার মাধ্যমে, SC population percentage যেটা দেখানো হয়েছে 49.67%, খুবই দুঃখজনক, কারণ প্র্যাকটিক্যাল ফিল্ডে 49.67% হতেই পারে না। তার জন্য আমরা অনুরোধ রাখছি কাছাড় জেলার ডিসি মহোদয়ের কাছে তথা আসামের মুখ্যমন্ত্রীর কাছে বিনম্র অনুরোধ রাখছি, সময় উপযোগী তথা সময়ের মধ্যে আমাদেরকে বর্তমান পরিস্থিতি যে ওনারা একটা ইন্সপিরেসির মধ্যে গোটা সমাজকে রাখার যে চেষ্টা করেছে, সেটা থেকে আমাদেরকে মুক্ত করার আহ্বান রাখছি আমি। এবং আমার এই কথাতে যদি কোনো জনের যদি ইন্ডিভিজুয়ালি যদি লেগে থাকে, সেটার জন্য আমি ভুল স্বীকার করি, কিন্তু আমি ইন্ডিভিজুয়ালি কথা কই নাই, গোটা একটা সমাজের ভবিষ্যতের চিন্তাধারা নিয়ে কথা বলছি। সেজন্য সবচেয়ে দুঃখের ব্যাপার হলো এই যে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজ, যে সমাজের কোনো রাজধানী নেই, যে সমাজের কোনো রাজ্য নেই, সংস্কৃতিপ্রিয়, ধার্মিক প্রিয় একটা সমাজ, সবাই জানে পৃথিবীর মধ্যে এইটি একটি বিষ্ণুপ্রিয়া মণি সমাজ এই ধরনের এক সমাজ, যে সমাজে কোনো টেররিস্ট নাই, যে সমাজের কোনো ডাকাতি নাই, চুর নাই,
ঠেলাওয়ালা নাই, রিক্সাওয়ালা নাই,
ধর্মপ্রিয় এবং সাংস্কৃতিক প্রিয় এই ধরনের এক সমাজকে টোটালি বঞ্চিত করে রাখার যে চেষ্টা করেছে বর্তমান সরকার, সেটাকে আমরা তীব্র প্রতিবাদ জানাই।
যদি
Being a social worker or যাই হোক, আমাদের খুব লেগেছে মনে, আমরা আশা রাখবো
গোটা সমাজের
যারা যারা সার্ভে করেছে, আমরা শুনেছি 2011-র পপুলেশন প্যাটার্ন নিয়ে এই কাজটা করা হয়েছে। 2011-র যদি পপুলেশন প্যাটার্ন নিয়ে যদি সার্ভের প্যাটার্ন নিয়ে যদি এই কাজ করা হতো, তাহলে তো এসসি পপুলেশন এবং এসটি পপুলেশন আরও কমে যেত, প্র্যাকটিক্যালি যেটা ফ্যাক্ট। তাই জন্য আমরা বারবার অনুরোধ রাখছি, সরকারের পক্ষ থেকে যারা এই সার্ভে করেছে এবং যারা লিস্ট বের করেছে, ওনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা সময়ের আগে এটা রেকটিফাই করে দেন, এটাই আমাদের স্পেশাল রিকোয়েস্ট।
প্রসঙ্গ হচ্ছে, একটা সেন্সিটিভ ইস্যু এবং সেখানে দাঁড়িয়ে একটা ছেলেখেলা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তথ্যের সাথে বাস্তবের কোনো মিল নেই। সেই জায়গায় দাঁড়িয়ে কি বলতে চাইবেন? আপনারা কি কোনো প্রতিবাদী পদক্ষেপ গ্রহণ করবেন নাকি?
হ্যাঁ, এটা নিশ্চয়ই হবে। যদি সরকার যদি সময় উপযোগী যদি পদক্ষেপ না নেয়, তথা সময়ের আগে যদি বা সময়ের মধ্যে যদি ওনারা যদি আমাদের এই অনুরোধ যদি গ্রহণ করে না, আমরা কিন্তু একটু আগে আমার পূর্ববর্তী বক্তা বলে দিয়েছেন যে আমরা আন্দোলনের পথ বেছে নিতে বাধ্য হব, সেটাই করব। ধন্যবাদ।